আপনি যদি চান এরকম বাউন্স করলেও কিন্তু অটোমেটিক ওর লেভেলে চলে আসবে। দেখেন চাইলে কিন্তু ড্রোন দিয়ে আপনি চাইলে বাস্কেটবলও খেলতে পারবেন। এরকম চমৎকার ব্যালেন্সের ড্রোন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র স্মার্ট ডিসপ্লে সহ সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকা কিন্তু চমৎকার স্মার্ট ডিসপ্লে, সাথে কিন্তু আপনার টু এক্সেস গেম বল এবং রিমোট থেকে চাইলে কিন্তু আপনার রোটেট করা যাবে। এই যে ক্যামেরা কিন্তু রিমোট থেকে চাইলে এখানে রোটেট করা যাবে, আবার উপরে, আবার নিচে চাইলে নিচে, সব দিকে কিন্তু চাইলে আপনার রিমোট থেকে রোটেট করতে পারবেন। এই চমৎকার পি থার্টিন ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আজকে সাত হাজার পাঁচশো টাকায়, দুইটা ব্যাটারি এবং এক বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর এরপরে কিন্তু ডিজাইন থাকবে যেটা, আর এটা ড্রোনের মডেলটা আমি জাস্ট ডিসপ্লে আগে বক্সটা দেখা দিই, J S three nine P. আর এটাও কিন্তু আপনার একটা লুকটা থাকবে একদম রিয়েল একটা গাড়ির মতন, কারণ লাক্সারিয়াস যেরকম একটা গাড়ি হয় সেম গাড়ির লুকে কিন্তু এটা মডেল থাকবে। আর এই লুকটা আমি কিন্তু এখানে একটা আনবক্সিং করে রেখেছি অলরেডি, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার। মোটামুটি যদি গ্রামের বাড়ি নিয়ে চালান, এক কথা বলে চলে ভাই সবাই তাকিয়ে থাকবে ভাই, এত চমৎকার একটা ড্রোন। আর এটাও কিন্তু জাস্ট এখানে করলেই দেখেন সাইডে এখান থেকে লাইট ইউজ করা আছে, প্লাস সামনে গাড়ি যেরকম ব্যাক সাইডে লাইট থাকে সেম ব্যাগে লাইট আছে এবং সামনে কিন্তু লাইট থাকবে। এবং এটা কিন্তু থাকবে টু এক্সেস গেমবল, মোটরের নিচে লাইটিং আছে এবং এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা স্মার্ট ডিসপ্লে দেওয়া আছে। প্লাস এখানে যদি চান আপনি মোবাইল দিয়ে কিন্তু চাইলে এটা কন্ট্রোল করা যাবে। প্রতিটা ড্রোনে কিন্তু আপনি যদি চান মোবাইল দিয়ে চাইলে কন্ট্রোল করতে পারবেন। প্লাস এটার সাথেও কিন্তু আপনার সেম অ্যাক্সেসরিজ থাকবে।